আপনি যেহেতু মানুষ রূপে জন্মগ্রহণ করেছেন, তাই আপনিও চান সবাই আপনাকে সম্মান করুক, তাই না? তাহলে আজকের ভিডিওটি আপনার জন্যে। আজকের পর থেকে আপনাকে অনেক মানুষ সম্মান দিতে শুরু করবে, আপনার সম্মানটা অনেক বেড়ে যাবে। এই কয়েকটা কাজ যদি আপনি করতে পারেন তাহলে অবশ্যই আপনাকে অনেক মানুষ সম্মান দেবে। সেই কাজগুলি কি সেটা আজকে ভিডিওতে শেয়ার করব, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। নম্বর ওয়ান, এক নম্বর যে কাজ করতে হবে সেই কাজটা হচ্ছে, ধরুন আপনি কারোর কাছে কোনো টাকা ধার নিয়েছেন বা কোনো কিছু ধার নিয়েছেন, তো সেই ব্যক্তির চাওয়ার আগেই এটা আপনাকে পরিশোধ করে দিতে হবে। আমাদের সমাজে কিছু মানুষ আছে দেখবেন, তারা ধার নেওয়ার সময় খুব ভালোভাবে নেয়, কিন্তু পরিশোধ করার সময় আসে ঠিকমতো দিতে চায় না। এর ফলে কি হয়, তার যে সম্মান সেটা ধীরে ধীরে কমে যায়, তাকে মানুষ আর সম্মান দিতে চায় না। আপনি যদি সম্মানিত ব্যক্তি হতে চান তাহলে অবশ্যই আপনাকে ধার নিলে তার চাওয়ার আগেই পরিশোধ করে দিতে হবে। That is number one. And number two, আপনি ধরেন কাউকে ফোন করছেন, ফোন করার পর সে রিসিভ করছে না ফোনটা, আপনি তাকে দুইবার ফোন করবেন, খুব বেশি হলে তিনবার ফোন করবেন। যদি আপনি এর বেশি ফোন করেন, বারবার ফোন করে যান, তাহলে কিন্তু আপনি তার কাছে সস্তা হয়ে যাবেন, আপনার যে সম্মান সেটা তার কাছে আর থাকবে না। তাই আপনাদেরকে এটাই বলবো, আপনি যদি সম্মান পেতে চান, কোনো ব্যক্তিকে যখন ফোন করবেন তখন বারবার পনেরো বার কুড়ি বার ফোন করে যাবেন না, কমপক্ষে দুইবার ফোন করবেন, খুব বেশি হলে তিনবার ফোন করবেন। যদি সেই ব্যক্তি রিসিভ করে ভালো, যদি রিসিভ না করে আপনি অপেক্ষা করবেন, সেই ব্যক্তি যখন আবার ফ্রি হবে তখন আপনাকে ফোন করবে। এটা হচ্ছে দু নম্বর। তিন নম্বর বিষয় হচ্ছে, ধরুন কোনো একজন ব্যক্তি আপনাকে তার মোবাইলের গ্যালারি থেকে একটা ছবি দেখার জন্যে মোবাইলটা দিয়েছে, এখন আপনি সেই ছবিটাই শুধুমাত্র দেখবেন, আপনি ডান দিকে বা বাঁ দিকে স্ক্রল করে ছবিগুলোকে দেখার চেষ্টা করবেন না। আপনি যদি এই কাজটা করেন, ধরেন আপনাকে সে ফোনটা দিয়েছে তার ছবিটা দেখার জন্য, এখন আপনি তার ডান দিকে কি ছবি আছে দেখছেন, বাঁ দিকে স্ক্রল করে কি ছবি আছে দেখছেন, এটা কিন্তু উচিত নয়, কারণ সেই গ্যালারিতে তার পার্সোনাল কোনো ছবি থাকতে পারে। তো এই কাজটা আপনারা কখনোই করবেন না। এই কাজটা যদি আপনি করেন, হতে পারে তার ডান দিকে বা বাঁ দিকে তার পার্সোনাল কিছু ছবি আছে, সেই ছবিটা হয়তো আপনি দেখে নেবেন, এক্ষেত্রে সে কিন্তু সেটা পছন্দ করবে না, তাই আপনি তার কাছে অপ্রিয় হয়ে যাবেন। তাই এই তিন নম্বর কাজ এটা কখনোই করবেন না। চার নম্বর কাজ, ধরুন আপনি হসপিটাল গেছেন, হসপিটালে গিয়ে আপনার একটা খুব পরিচিত মানুষের সাথে দেখা হয়ে গেল, এখন আপনি তাকে জিজ্ঞেস করবেন যে কেমন আছে, সে উত্তর দিবে, বাট আপনি তাকে এটা কখনোই জিজ্ঞেস করবেন না যে আপনি হসপিটালে কেন এসেছেন, কি প্রয়োজনে এসেছেন, এটা বারবার আপনি তাকে প্রশ্ন করবেন না। কারণ হসপিটাল সে গেছে, এমন হতে পারে তার কোনো পার্সোনাল সমস্যা হতে পারে, সে সেই পার্সোনাল কাজের জন্য গেছে, যেটা হয়তো আপনাকে শেয়ার করা সম্ভব নয়। তো এই ক্ষেত্রে যদি আপনি তাকে বারবার কোয়েশ্চেন করেন, সে বিব্রত বোধ করবে, এর ফলে কিন্তু সে আপনাকে সম্মান আর দেবে না, আপনি তার কাছে অপ্রিয় হয়ে যাবেন। এটা হচ্ছে চার নম্বর। পাঁচ নম্বর হচ্ছে, ধরেন আপনার সঙ্গে আপনার পরিচিত কারো দেখা হলো, হতে পারে সে আপনার বন্ধু অথবা বান্ধবী বা অন্য কেউ, তাকে আপনি কখনোই নেগেটিভ কমেন্ট করবেন না। যেমন আপনি তাকে এটা বলবেন না যে তুই অনেক শুকিয়ে গেছিস, তুই তো অনেক মোটা হয়ে গেছিস, আগের তুলনায় কালো হয়ে গেছিস, আগের তুলনায় তোকে আর দেখতে ভালো লাগছে না। এই ধরনের যে মন্তব্য দেখবেন আমাদের সমাজের কিছু মানুষ আছে তারা এই মন্তব্যগুলো করে, বাট আপনি এই মন্তব্যগুলো কখনোই করবেন না। যদি আপনি এই মন্তব্যগুলো করেন তাকে, তাহলে আপনার প্রতি তার যে শ্রদ্ধা সেটা কমে যাবে, ফলে আপনি তার কাছে অপ্রিয় হয়ে যাবেন এবং আপনাকে সে আর পছন্দ করবে না। প্রয়োজন হলে আপনি তার প্রশংসা করতে পারেন, নাহলে চুপ থাকতে পারেন, কিন্তু কখনোই নেগেটিভ কমেন্ট করবেন না। That is number five. And number six, আপনি ধরেন একটা ব্যক্তিকে দেখলেন তার বিয়ে হয়েছে এক বছর বা দেড় বছর হয়ে গেছে, অথচ সে এখনো বাচ্চা নেয়নি। আপনি তাকে এটা বলবেন না যে কী রে তোর তো মামা দুই বছর দেড় বছর হতে চললো বিয়ে, এখনো কেন বাচ্চা নিচ্ছিস না, সমস্যা কি, কাহিনী কি, এই ধরনের মন্তব্যগুলো কখনোই করবেন না, কারণ সেটা তার পার্সোনাল লাইফ, এখানে আপনার ইন্টারফেয়ার করার প্রয়োজন নেই। তার যখন প্রয়োজন হবে সে তখন নিবে, সেটা তার ডিসিশন, এখানে আপনি কখনোই মন্তব্য করতে যাবেন না। এই কাজগুলো যদি আপনি করতে পারেন, অবশ্যই আপনার সম্মান আগের তুলনায় বেড়ে যাবে এবং আপনি সবার কাছে প্রিয় হয়ে থাকতে পারবেন। আশা করছি আপনারা সকলে বুঝতে পেরেছেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাথে থাকবেন।